আচ্ছা বিপ্লব
ভাই,
কাজ শেষ না?
হ্যাঁ ভাই, কাজ শেষ করলাম।
কিরকম আনন্দ হলো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। লাস্টের দিকে একটু বেশি আনন্দ হয়েছে আর কি।
লাস্টের দিক থেকে তো ভালো হবেই, মজা।
সব কন্টেন্টে কীরকম আমি বুঝাই, ওই হঠাৎ এক হয় সকালবেলা, আবার হঠাৎ করে একদিন হয় লাস্টে, মানে পড়াই দিন লাস্টে একটু বিনোদন থাকেই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে তো সারাদিন ভালো করে কাজ করছি। এখন সবই আমাদের দর্শক বন্ধুদের উপর ডিপেন্ড করে তারা কোন চোখে দেখবে।
হ্যাঁ।
আশা করবো দর্শক বন্ধুরা ভাইয়ের চ্যানেলগুলো আপনারা সবাই দেখবেন, আর আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা যদি সাপোর্ট করেন পরবর্তী সময় ভাইরা চেষ্টা করবে ভালো কিছু করার, তো আপনারা সবাই সাপোর্ট করেন।
উস্তাদ, উস্তাদ,
বিপ্লব ওই টাকাটা দাও তো। ব্যাংকে হয় নাকি বুঝি না তো।
রানী আপু,
কি অনেক ভালো।
কেমন লাগলো আপনার আমাদের কাজ?
এর আগেও তো করছি ভাইয়া।
আসলে আসলে কাজ করছি, আজকের কথা বলতেছি যে
আজকে অনেক মজা করছি, কারণ সেদিনকে ছিলাম আমি আর মনির, আর আজকে বন্যা আপু, বিপ্লব সবাই অনেক মজা করছি।
আচ্ছা গাড়ি কি এইটাই যাবি না?
হ্যাঁ। তো বন্যা কই গেল?
বের হইলে তো যাবোই।
বন্যা,
নেসরা ভাড়া, নেসরা ভাড়া
এই যে বন্যা, কিরকম লাগলো আজকে আমাদের সাথে কাজ করে?
একটু পানি কি আছে?
অনেক অনেক ভালো।
এক তো কমে
শেষ গানটা আরো বেশি মজা হলো, তাই না?
জি ভাইয়া।
আশা করি মানে এরকম গানগুলোই বেশি বেশি যদি গাইতা তাহলে আরো মনে হয় আমার কাছে ভালো হতো।
হ্যাঁ, এরকম অনেক গান আছে। ভাই আমাকে সবাই বিচ্ছেদের রানী বলেছে, এই জন্য বিচ্ছেদ গান বলার চেষ্টা
সব
মানে আমান আমান গান বহুদিন হয় না, বহুদিন খালি খেলা গান যে কলি টলি।
করি। সবাই রিকোয়েস্ট করে যে বন্যা আপুর দিন দিনে বিচ্ছেদ গান হারিয়ে যাচ্ছে, ওই জন্য আবার নতুন করে বিচ্ছেদ গান নিয়ে আসতেছি, এই জন্য।
লাস্টের গানটা কিন্তু সেই ছিল।
ধন্যবাদ ভাইয়া।
তো উস্তাদের কাছে আসি।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখন বাড়ির দিকে।
উস্তাদ, আপনি কি চলে যাচ্ছেন না বাড়ি পৌঁছে গেছেন?
হ্যাঁ না বাড়ি যাচ্ছি আর কি, কাজ শেষ, এখন বাড়ির দিকে যাব। ঠিক আছে,
আমাদের সাথে কাজ করে আপনার কেমন লাগলো?
ভালো লাগলো, খুবই মজা পাইলাম আজ। মানে ওই বেলা যাই হয়েছে ডুইট গান হয়েছে তো, কিন্তু এই বেলা এসে ভিতরে ফেরেমে ছিলাম, খুব মজা করলাম আর কি।
সবাই মিলে মজা করা না?
হ্যাঁ সবাই মিলে মজা করলাম। তো দর্শকের কাছে একটা অনুরোধ থাকবে আমার, এই যে যে সমস্ত চ্যানেলে হয়তো কাজ করি, ঠিক আছে, হয়তো হ্যাঁ NAYEM MUSIC বা সাগর মিডিয়া, ঠিক আছে, প্রত্যেকটা চ্যানেলে যে ভালোবাসাগুলো দেন, আমরা কিন্তু একই আশাবাদী।
NAYEM MUSIC আর সাগর মিডিয়া।
এই যে NAYEM MUSIC বা সাগর মিডিয়া, এগুলো তো সেই ভালোবাসাটাই কিন্তু আপনাদের কাছে আমার দাবি। আর এই যে ওই দেখা যায় যে হয়তো মানে শিল্পীদের সাথে তাল মিলাইতে কখন যে একটু গাওয়াত পাও দোলে মানে নাইচে ফেলাই, এটা আসলে কেউ মানে মাইন্ড করবেন না, জাস্ট যা করি আপনাদের বিনোদনের জন্য করি।
আমার মাথার চাবি গরম হয়ে গেছে গ্যাসে।
তো যাই হোক, সাগর মিডিয়া হয়তো একটু পুরাতনই, কিন্তু NAYEM MUSIC হয়তো নতুন চ্যানেল। আমার একটাই অনুরোধ, যে ভালোবাসাটা আপনারা সব জায়গাতে দেন, NAYEM MUSIC-এ সেই ভালোবাসাটা আমার জন্য আপনাদের কাছে দাবি।
হ্যাঁ,
ঠিক আছে, তো ঠিক আছে, আজকের মতো হয়তো যাচ্ছি, দেখা হবে, কথা হবে NAYEM MUSIC-এই, হয়তো অন্য অন্য শিল্পী দিয়ে গান হবে, দেখা হবে, কথা হবে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, যাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
আমার বাইক চালানো
প্রিয় দর্শক, আপনারা দেখলেন কাজ শেষে শিল্পী, বাদক সবাই বিদায় নিল, আমরাও বিদায় নিচ্ছি।
খালি দেখা হচ্ছে না।
সময় শেষ, আমাদের কাজ শেষ, বিদায়।
জায়গাটা পড়ে রইলো, জায়গাটা একটু দেখাও।
<laughs>